হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আজকে ভিডিওটা অন্যরকম। আজকে ভিডিওটা বাড়িতেই। এই যে মুই এলা বাড়ির থেকে বাইরে এলুম, ঘর থেকে। এই যে এটা আমার বাড়ি। তো আজকে একলাই আসং বাড়িত, বউ গেছে বাপের বাড়ি। তো এলা আমরা চলে আসলাম এই যে বাড়ির সামনাত, ভুট্টা বাড়ি, এলা ভুট্টা গাচ্ছে। তো ওই যে এটা এসএসকে স্কুল, বাড়ির পাশতে, রাস্তার হে পাশ আর ও পাশ। তো ভুট্টা সিজন এলা, ভুট্টা গাচ্ছে বাড়ির সামনাত। তো এটা মোর ছোট্ট একটা দোকান বাড়ির সাথতে, আর এটা আমার বাড়ি। বেশিরভাগ সময় মুই দোকানতে থাকং। তো আজকে বাড়িতেই আসং। সেই হাওয়া তালাইছে, চুলগুলো বড় হয়েছে, কাটার লাগে। সেই হাওয়া দিছে আজকে। তো আজকে বাড়িতে আসং যেহেতু, একটা বাড়িতেই ভিডিও বানিয়ে নিলাম। এই যে এটা আমার দোকান। তো গ্রামের ভিতরত আমার বাড়ি, গ্রামের ভিতরতে বাড়ি। তো এটা আমার ছোট দোকান, আর এটা পাশতে বাড়ি। তো ভিডিওটা আজকে এতটুকুই। ভালো লাগলে like, comment, share করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওত, আরও ভালো ভালো ভিডিও পাবেন। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে কালকে আবার।